Hello দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদের ময়দা চিনি দিয়ে সংরক্ষণ করে খাওয়ার মতো ভীষণ মজার সকাল বিকেলের নাস্তা তৈরি করে দেখাবো। এই নাস্তাটি তৈরি করা খুবই সহজ। শুধুমাত্র ময়দা চিনি দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। একবার তৈরি করে খেলে বারবার খেতে ইচ্ছে করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। হাফ চা চামচ পরিমাণ কালো জিরা দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই 1 টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিবেন। মধ্যে 1.5 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি ব্যবহার করতে পারবেন। তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তাহলে বুঝতে হবে ময়ানটা পারফেক্ট হয়েছে। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নিতে হবে। পানিটা কিন্তু একবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে মোটামুটি টাইট একটি ডো তৈরি করে নেবেন। ডোটা আমার মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। এখন সুতির কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো। 20 মিনিট পর সুতির কাপড় সরিয়ে ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিতে হবে। তারপর ডোটাকে বোর্ডের উপর নিয়ে লম্বা করে নিচ্ছি। ছুরির সাহায্যে সমান 5 ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে বাকিগুলোকে তোয়ালে দিয়ে ঢেকে রেখে দিতে হবে। এখন এই লেচিটাকে প্রথমে গোল বলের মতো তৈরি করে নিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এবার ময়দা ছাড়াই বেলুন দিয়ে বেলে ছোট একটি রুটি তৈরি করে নিতে হবে। এভাবে আমি একটি রুটি তৈরি করে নিয়েছি। সবগুলো রুটি একইভাবে আমি তৈরি করে নিয়েছি। এখন একটি রুটি নিয়ে এর উপর তেল লাগিয়ে নিচ্ছি। তবে এখানে অতিরিক্ত তেল লাগানো যাবে না। উপরে ময়দা ছিটিয়ে হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি। তারপর উপরে আরেকটি রুটি দিয়ে দিচ্ছি। তারপর হাত দিয়ে চেপে সেট করে দিতে হবে। এভাবে 5টি রুটি একটা আরেকটার উপর দিয়ে দিচ্ছি।
তারপর হাত দিয়ে ভালো করে সেট করে নিতে হবে। এবার বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি তৈরি করে নিতে হবে। এটাকে যতটা সম্ভব বড় করে বেলতে হবে। ময়দা ছাড়াই এভাবে টেনে টেনে বেলতে হবে। দেখুন, এইরকম বড় একটি রুটি বেলে নিয়েছি। এখন এই রুটিটাকে প্রথমে ছুরি দিয়ে চার ভাগে কেটে নিচ্ছি। প্রতিটা অংশকে আমি আবারও চার ভাগ করে কেটে নিচ্ছি। এইরকম চিকন করে কাটতে হবে। তো আমি এরকম চিকন করে কেটে নিয়েছি। এখান থেকে একটি অংশ নিয়ে এভাবে টাইট করে পেঁচিয়ে রোলের মতো করে নিচ্ছি। সাইডটাতে পানি লাগিয়ে সিল করে দেব, তাহলে ভাজার সময় খোলার ভয় থাকবে না। এভাবে আমি একটি nasta তৈরি করে নিয়েছি। একইভাবে সবগুলো nasta আমি তৈরি করে নিচ্ছি। এভাবে আমি সবগুলো nasta তৈরি করে নিয়েছি। এবার নাস্তাগুলো ভাজার জন্য চুলে একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। অর্থাৎ হাত দিলে সহনীয় এমন গরম তেলে একে একে নাস্তাগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর চুলার আঁচ মিডিয়াম লোতে রেখে নাস্তাগুলোকে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর এগুলোকে আমি উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে অনবরত নেড়ে চেড়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে। এখন নাস্তার জন্য শিরা তৈরি করে নেব। সেজন্য চুলে একটি পাত্র বসিয়ে এর মধ্যে হাফ কাপ পরিমাণ চিনি, 1/4 কাপের থেকে কম পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে আঠালো একটি শিরা তৈরি করে নিতে হবে। যখন দেখবেন হাতের মধ্যে নিলে একতারের সৃষ্টি হচ্ছে, তখন বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে ভেজে রাখা নাস্তাগুলো দিয়ে দিচ্ছি আর চুলাটা বন্ধ করে দিচ্ছি। একবারের মতো নেড়েচেড়ে ছেঁকে উঠিয়ে নিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এই নাস্তাটি তৈরি করে একটি এয়ারটাইট বক্সে রেখে 10 থেকে 15 দিন রেখে খেতে পারবেন। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
আজকে আমি আপনাদের ময়দা চিনি দিয়ে দারুণ মজার অনেক বেশি মুচমুচে রসালো পিঠা তৈরি করে দেখাবো। এটা তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র আটার চিনি দিয়ে খুব সহজে এই নাস্তাটি তৈরি করে নিতে পারবেন। এই পিঠা খেতে এতটাই মজার যে বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটা ব্যবহার করতে পারবেন। স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি, সাথে 1 চা চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1.5 টেবিল চামচ পরিমাণ গলানো ঘি দিয়ে দিচ্ছি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। হাত দিয়ে ঘষে ঘষে তেল ময়দার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মোট করলে এরকম দলা পেকে যায়, তখন বুঝতে হবে ময়ানটা একেবারে পারফেক্ট হয়েছে, অর্থাৎ ঘি ময়দার সাথে খুব ভালো করে মিশে গিয়েছে। এখন এর মধ্যে অল্প অল্প করে পানি অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নিতে হবে। এই ডোটা খুব বেশি নরম করে ফেলা যাবে না, আবার শক্ত করে ফেলা যাবে না। এই তো আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। উপরে কিচেন টাওয়াল দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 10 মিনিটের মতো। এবার একটি বাটিতে 2 টেবিল চামচ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। এর মধ্যে অল্প অল্প করে গলানো ঘি অ্যাড করে মোটামুটি ঘন একটি ব্যাটার রেডি করে নিতে হবে। এই তো ঘন পেস্ট রেডি হয়ে গিয়েছে। দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে। ফিরে আসলাম 10 মিনিট পর। এখন এই ডোটাকে আরও কিছুক্ষণ সময় নিয়ে মথে নিচ্ছি। এখান থেকে অল্প পরিমাণ ডো নিয়ে এরকম গোল বলের মতো তৈরি করে নেব।
এই তো একটি বল আমি তৈরি করে নিয়েছি। একইভাবে আরও ৮টি বল আমি তৈরি করে নিয়েছি। এখন বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ তেল লাগিয়ে নিচ্ছি। এখান থেকে একটি বল বোর্ডের উপর নিয়ে হাত দিয়ে চেপে চ্যাপটা করে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে পাতলা একটি রুটি তৈরি করে নিতে হবে। রুটি বেলার সময় ময়দা ব্যবহার করা যাবে না, এভাবে টেনে টেনে বেলে নিতে হবে। দেখুন, এরকম পুরুত্বের রুটি আমি তৈরি করে নিয়েছি। তারপর আগে থেকে তৈরি করে রাখা ময়দা ঘিয়ের পেস্ট খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রুটির উপর হাত দিয়ে ছড়িয়ে নিতে হবে। তারপর একটি ছুরি দিয়ে এভাবে লম্বালম্বি করে দাগ টেনে নিচ্ছি। তারপর দুহাত দিয়ে এক সাইড থেকে ঠিক এভাবে রোল করে নেব। তারপর এক পাশ থেকে এভাবে পেঁচিয়ে নিচ্ছি। তারপর ঠিক এভাবে ফোল্ড করে নেব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন কাজটা আমি কিভাবে করছি। এখন এক পাশে একটু পানি লাগিয়ে এভাবে চেপে সিল করে নিচ্ছি, যাতে করে ভাজার সময় খুলে না যায়। এবার হাতের তালু দিয়ে আলতোভাবে চেপে নিচ্ছি। তারপর বেলুন দিয়ে বেলে পুরির মতো শেপ দিয়ে দিচ্ছি। এ কাজটা খুবই আলতোভাবে করবেন, তবে খুব বেশি পাতলা করা যাবে না। এই তো আমার একটি nasta তৈরি হয়ে গিয়েছে। এখন একটি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। প্লেটের মধ্যে হালকা তেল লাগিয়ে নিয়েছি। একইভাবে আরেকটি পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো পিঠা একইভাবে তৈরি করে নিয়েছি। এখন পিঠাগুলো ভাজার পালা। চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে হালকা আঁচে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এর মধ্যে এক একে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। বেশি জোরে আছে পিঠাগুলো কিন্তু ভাজা যাবে না, তাহলে পিঠা মুচমুচে হবে না। কিছুক্ষণ পর পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে কিছুক্ষণ পর পর উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার এবং ক্রিস্পি করে ভেজে নিতে হবে।
ভাজা হয়ে গিয়েছে। এখন তেল ছেঁকে নাস্তার প্লেটে তুলে নিচ্ছি। তারপর পিঠার জন্য শিরা তৈরি করে নেব। চুলা একটি কড়াই বসিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, সাথে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 3 থেকে 4টি এলাচ দিয়ে দিলাম। চুলার আঁচ মিডিয়ামে রেখে চিনি পানির সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে 5 থেকে 6 মিনিটের মতো জাল করে মোটামুটি আঠালো একটি শিরা তৈরি করে নেব। এই তো আমার শিরা রেডি হয়ে গিয়েছে। যখন শিরাটা হাতের মধ্যে নিলে এরকম একতারের সৃষ্টি হচ্ছে, তখন বুঝতে হবে শিরাটা রেডি হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এই শিরাটাকে মোটামুটি ঠান্ডা করে নেব। তবে খুব বেশি ঠান্ডা করে ফেলা যাবে না, হাত দিলে সহনীয় এমন গরম থাকতে হবে। শিরাটাকে কিছুটা ঠান্ডা করে নিয়েছি। এর মধ্যে পিঠাগুলো আমি দিয়ে দিচ্ছি। পিঠার মধ্যে শিরা খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। এ কাজটা খুবই সাবধানে করবেন, তা না হলে পিঠা ভেঙে যাবে। তারপর 5 থেকে 6 মিনিটের মতো পিঠাগুলোকে শিরার মধ্যে আমি রেখে দিচ্ছি। এবার একে একে পিঠাগুলোকে আমি প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার পিঠাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আশা করছি বাসার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে বেশি করে শেয়ার।
আজ আবারও হাজির হয়ে গেলাম বাদাম আর ডিম দিয়ে সম্পূর্ণ নতুন একটি নাস্তার রেসিপি নিয়ে। এটা বাসার ছোট থেকে বড় যে কেউ এই নাস্তাটি পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা বেশি পছন্দ করবে আর মজা করে খেয়ে নেবে। এই নাস্তাটি 10 থেকে 15 দিন রেখে খাওয়া যাবে। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে 400 গ্রাম পরিমাণ বাদাম নিয়েছি। এই বাদাম ভালো করে শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নিতে হবে, যাতে করে এর মধ্যে কোনো প্রকারের বালু বা ময়লা না থাকে। খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। এর মধ্যে দুইটি ছোট সাইজের ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। আপনারা চাইলে এর মধ্যে নুডলসের মশলা অথবা চাট মশলা ব্যবহার করতে পারবেন, এতে করে খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিতে হবে, যাতে করে ডিম বাদামের সাথে ভালো করে মিশে যায়।
এবার এর মধ্যে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিতে থাকবো আর মিশাতে থাকবো। প্রথমে অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিব, তারপর সম্পূর্ণ কর্নফ্লাওয়ার মিশিয়ে নেওয়ার পর আবারও কর্নফ্লাওয়ার দিয়ে মিশিয়ে নেব। এখানে কর্নফ্লাওয়ারের পরিবর্তে আপনারা চাইলে চাউলের গুঁড়া ব্যবহার করতে পারবেন। এভাবে মিশাতে মিশাতে একটা সময় দেখবেন একটা বাদাম আরেকটা বাদাম থেকে আলাদা হয়ে যাবে। তখন একটি ছাঁকনি দিয়ে বাদাম চেলে নিতে হবে। দেখুন বাদামগুলো আলাদা হয়ে গিয়েছে। বাদামগুলো একটা আরেকটার সাথে লাগছে না, বাদামগুলো একটা আরেকটা থেকে আলাদা হয়ে গিয়েছে। এখন এরকম একটি ছাঁকনি নিয়ে বাদামগুলোকে চেলে নিতে হবে। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারের পরিবর্তে চাউলের গুঁড়া ব্যবহার করতে পারবেন, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ারটা দিতে। এতে করে নাস্তাটা অনেক বেশি পারফেক্ট হবে আর অনেক বেশি মুচমুচে হবে। তারপর অন্য একটি পাত্রে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলা একটি প্যান বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো সয়াবিন তেল নিয়ে গরম করে নিয়েছি। এ সময় চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। এখন একটি ছাঁকনির মধ্যে অল্প পরিমাণ কোট করা বাদাম নিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি। এখন অনবরত নেড়ে চেড়ে বাদামগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তবে বাদামগুলোকে খুব বেশি ভাজা যাবে না, তাহলে ভিতরটা পুড়ে যাবে। বাদামগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এরকম একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ঝরিয়ে বাদামগুলোকে এরকম একটি স্টেইনারে তুলে নিচ্ছি। এতে করে এক্সট্রা তেল ঝরে যাবে। বাকিগুলোকে একইভাবে ভেজে নিতে হবে। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। 1/4 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ হাই হিটে রেখে ক্যারামেল তৈরি করে নিতে হবে। তারপর চুলার আঁচ কমিয়ে এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দেব। বাদাম ক্যারামেলের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। সম্পূর্ণ বাদাম ক্যারামেলের সাথে ভালো করে মিশানো হয়ে গেলে এর উপরে কিছুটা সাদা তিল দিয়ে দিচ্ছি। তারপর আবারও ভালো করে মিশিয়ে নেব।
আবারও এর মধ্যে সাদা তিল দিয়ে দিচ্ছি। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে। যখন বাদামগুলো ঝরঝরে হয়ে যাবে, একটা আরেকটার সাথে লেগে থাকবে না, তখন চুলা বন্ধ করে দিতে হবে। এখন চুলা বন্ধ করে পরিবেশনে চলে যাচ্ছি। দেখুন বাদামগুলো কতটা কুড়মুড়ে হয়েছে। এই বাদাম এতটাই মজার যে বাসার ছোট থেকে বড় সবাই পছন্দ করবে, বিশেষ করে বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে। এই নাস্তাটা ভেজে নেওয়ার পর ভালো করে ঠান্ডা করে নিয়ে একটি এয়ারটাইট বক্সে রেখে দিতে পারবেন। এভাবে 10 থেকে 15 দিন রেখে খাওয়া যাবে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আজকে আমি আপনাদের ময়দা ও সামান্য কিছু উপকরণ দিয়ে সহজ একটি nasta তৈরি করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ, উপকরণও খুব কম লাগে। এটা সকাল কিংবা বিকেলে nasta হিসেবে বানিয়ে নিতে পারেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি ডো তৈরি করে নেব। সেজন্য একটি মিক্সিং বলে 125 ml কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি। হাত দিয়ে সহনীয় এমন গরম দুধটাই ব্যবহার করবেন। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ চিনি ও হাফ চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিচ্ছি। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনা সরিয়ে আবারও একটু মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ লবণ। এখানে লবণটা স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এখন লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে 1 কাপ ও হাফ কাপ পরিমাণ ময়দা দুইবারে দিয়ে মিশিয়ে নেব। এখানে ময়দার পরিবর্তে আটা ব্যবহার করতে পারবেন। ময়দা দুধের সাথে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে হাত দিয়ে ভালো করে মেখে নেব। ময়দা দুধের সাথে মিশানো হয়ে গেলে এটাকে আরও কিছুক্ষণ মথে নেব। একটি সফট do তৈরি করে নেব। এ কাজটা একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন। মাখানো হয়ে গিয়েছে। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব 45 থেকে 50 মিনিটের মতো। ফিরে আসলাম ঠিক 50 মিনিট পর। দেখুন ডোটা ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। এখন এটাকে কিছুক্ষণ মথে নেব।
তারপর বোর্ডের উপর নিয়ে এভাবে মথে নেব, বল করে নেব। বোর্ডের উপরে রেখে হাত দিয়ে এভাবে চ্যাপটা করে নেব। বোর্ডের উপরে ময়দা ছিটিয়ে নিচ্ছি। এখন এইরকম একটি প্লেট নিয়ে এর উপরে লিকুইড দুধ ব্রাশ করে নিচ্ছি। উপরে বেশ কিছুটা সাদা তিল ছিটিয়ে দিচ্ছি। এই ডোয়ের উপরে দুধ ব্রাশ করে নেব। দুধ ব্রাশ করা সাইডটি নিচে দিয়ে এভাবে চেপে চেপে চ্যাপটা করে নেব। এভাবে কিছুক্ষণ চেপে চ্যাপটা করে নিতে হবে। মোটামুটি রুটির শেপ দিয়ে নেব। অপর পাশেও একইভাবে দুধ ব্রাশ করে নেব। উপরে বেশি করে সাদা তিল দিয়ে দিচ্ছি। এভাবে হাত দিয়ে চেপে তিল সেট করে দিচ্ছি। এখন এটাকে উল্টে দিচ্ছি। এটাকে কিছুক্ষণ চেপে রুটি শেপ দিয়ে নেব। এখন বোর্ডের উপরে আরও ময়দা ছিটিয়ে ভালো করে লাগিয়ে এর মধ্যে রুটিটাকে নিয়ে নিচ্ছি। রুটির উপরে সামান্য ময়দা ছিটিয়ে রুটি বেলে নেব। সব সাইড সমান করে রুটি বেলে নিতে হবে। তারপর রুটিটাকে উল্টে দিচ্ছি। তবে রুটিটা খুব বেশি মোটা হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। হাফ ইঞ্চি থেকেও কম মোটা করে বেলে নেব। রুটিটাকে এইরকম পাতলা করে বেলে নিয়েছি। রুটিটাকে বেলে নেওয়ার পর কাটার দিয়ে এভাবে লম্বালম্বি করে কেটে নেব। এখন দুই সাইড থেকে কেটে সমান করে নেব। এখানে আপনারা নিজেদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবেন। মাঝ বরাবর এভাবে লম্বালম্বি করে কেটে নেব। তারপর এগুলোকে একটা একটা করে উঠিয়ে একটি প্লেটে নিয়ে নেব। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এবার একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি।
এখন চুলার আঁচ মিডিয়ামে রেখে নাস্তাগুলোকে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। এক পাশ ভাজা হয়ে আসলে এগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এখন একটি ছাঁকনি দিয়ে তেল থেকে উঠিয়ে নেব। তেলটাকে ভালো করে ঝরিয়ে একটি প্লেটে নিয়ে নেব। এভাবে সবগুলো nasta ভেজে নিয়েছি। এই নাস্তাটি সকাল কিংবা বিকেলে চায়ের সাথে খাওয়া যাবে। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।